বাবা, তুই আজকে হঠাৎ এত তাড়াতাড়ি চলে এসেছিস?
কেন অন্যায় করে ফেলেছি? নিজের বাড়িতে আসবো, সময় জ্ঞান করে আসতে হবে নাকি?
আমি সে কথা বললাম? সবসময় তেড়া তেড়া উত্তর। আমি বললাম তুই তো এই সময় আসিস না, তাই জন্যই জিজ্ঞাসা করছি।
হ্যাঁ, সেই জন্য তো তুমি তোমার ভাইকে কফি, চা, স্ন্যাক্স সব খাইয়ে বাড়ি ফেরো, তাই না?
বাবা, একটুখানি চা আমাকে দে না রে, ওরকম করছিস কেন?
এক এক সময় কি মনে হয় বলতো, এটা তোর বাপের বাড়ি আর ওটা হলো কি তোর শ্বশুর বাড়ি।
একদিন একটু চা করেছিস বলে তোর এত দিমাগ, বাবা একটুখানি আমাকে দেওয়া যাচ্ছে না।
একদম টাচ করবি না, এক ফোঁটা দেবো না। সেটা দারুণ হয়েছে, বানিয়ে খা।
তাই তো, রাত্রিবেলা আসিস, হ্যাঁ, তখন দেখাবো। হ্যাঁ,
বয়ে গেছে আমার তোর কাছে আসতে, 2 বছর ধরে তোর কাছে আসছি, কি লাভ হয়েছে আমার? এখনো বাবা ডাকটাই শুনতে পেলাম না।
এই এই শোন শোন, তুই বাবাটা শুনবি কি করে? তা তো আমার দোষ। রোজ রোজ প্রোটেকশন ইউজ করবি তো বাবাটা কি করে শুনবি?
এই তাহলে আজকে প্রোটেকশন ইউজ করবো না বলছিস? হ্যাঁ,
ছাড়, তোর আমি ব্যবস্থা করবো, দাঁড়া।
এই চা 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 গরম, এই এই এখানে বস না, সব বালিশ ফালিশ ফেলে দিচ্ছিস। বলছি জানিস তো, তাহলে আজকে জানিস তো মেয়েরা রেগে গেলে না আদর করতে হেবি মজা লাগে।
হুম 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 হুম। মেরে না তোমাকে ফাটিয়ে দেবো।
শোন না, শোন না, শোন শোন, আমার কথা রঞ্জনা, শোন শোন না, শোন, এ রঞ্জনা শোন, শোন না, চা বানালে আমার জন্য আরেকটি বানাস তো।
না না, এই ছেলেগুলোকে, এই যে আমি তোকেই খুঁজছিলাম, তোকে আমার ভীষণ দরকার।
এই আরে আমারও তো তোকে খুব দরকার,
কেন তোর আমাকে কেন দরকার?
তুই কি জানিস না? আরে তুই তো আমাকে সব থেকে ভালো বুঝিস, বড়দা মেজদা কেউ আমায় বোঝে না।
হুম, বুঝলাম। তো কি করতে হবে এবার শুনি?
হ্যাঁ
তবে হ্যাঁ, যা কিছু করতে হবে বলবি, সব ঠিক আছে, মেনে নেবো, কিন্তু এমন কিছু করতে বলবি না যেটার জন্য তোর জিজুকে মিথ্যে কথা বলতে হয়। আমি কিন্তু মিথ্যে কথা বলতে পারবো না।
মা, না আরে সেরকম কিছু বলবো না, তবে অবশ্য
হুম,
একটা মিথ্যে কথা বলতে হবে।
আবার মিথ্যে কথা? কি কারণে আমি শুনি?
আরে তুই কারণটা শোন, দেখবি না শুনলে তোরও কেমন চোখে জল আসে।
কেন, কি আছে?
আমার বোন,
শোন, যা বলবি তাড়াতাড়ি বলবি, আমাকে টেনশন দিবি না, জানিস আমি টেনশন রাখতে পারি না।
শোন শোন আমি বলছি।
হুম
আরে তোর আমার বন্ধু ববিনকে মনে আছে?
হুম
ববিনের মায়ের খুব শরীর খারাপ রে। আসলে ওদের তো আর্থিক অবস্থা ভালো না, তাই হসপিটালে দিতে পারবে না, তাই ভাবছিলাম।
হুম। কেন? ওর ওর বাবা তো বেঁচে আছে, বাবা দিচ্ছে না?
বাবা, তোর মনে আছে ওর বাবার কথা বলেছিলাম? ওই লোকটা তো নয় সারাদিন জুয়ায়, নয় মদে পড়ে আছে।
যাকে ছাড়, ওসব ছাড়, কত টাকা লাগবে সেটা বল।
বেশি না, তুই 15-20 হাজার টাকা দিস না আমায়।
কি 15 20?
বেশি হয়ে গেল না? ঠিক আছে, 10-12 অ্যাটলিস্ট ম্যানেজ করে যদি দিতে পারিস।
হুম, 10 দেখছি যদি ম্যানেজ করা যায়।
পারবি?
আচ্ছা শোন, যদি ম্যানেজ করতে পারি তাহলে আমি সন্ধ্যাবেলা দিতে আসবো, চুপি চুপি, কাউকে কিন্তু কিছু বলবি না কিন্তু।
হ্যাঁ। আরে thank you.
ঘুমের গন্ধ, ঠিক সময় স্নান করে না। ইস!
করলাম তো, কি বল?
আচ্ছা শোন, আমি সব রান্না টান্না করে এই রান্নাঘরে গুছিয়ে রেখে দিয়েছি, ঠিক আছে? তোরা তিন ভাইতে তুই কিন্তু বেড়ে দিবি, সবাইকে সমানভাবে ভাগ করে দিবি। হ্যাঁ?
আরে তুই একদম চিন্তা করিস না, আমি বেরোও দেবো, নিজে খেয়েও নেবো। এই বলছি, তুই রান্না করেছিস তো?
আর কে করে তোমাদের রান্না বলো?
এই এই দিদি ভাই, টাকাটা প্লিজ একটু।
যাক আমি এলাম। হুম, বললাম তো করছি, আমি এলাম।
হ্যাঁ এই।